আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ আমাদের প্রিয় ভাই এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তি কামনায় কিছু কথা বলতে চাই। প্রিয় দেশবাসী, বিচারক পালিয়ে গেছে, পালিয়ে গেছে সরকার, তব কেন বন্দি জেলে আমার ভাই আজহার? প্রিয় দেশবাসী, অবিলম্বে আমাদের প্রিয় ভাই আজহারুল ইসলামের নিঃশর্ত মুক্তি চাই। আজকের পর আর কোনো তালবাহানা জাতি মেনে নিবে না। হয় মুক্তি, না হয় কারাগার ভেঙ্গে ভাইকে মুক্ত করে আনবে জনতা। জেলের তালা ভাঙবো, আজহার ভাইকে আনবো। মুক্তি, মুক্তি, মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। সকল নেতাকর্মীর মুক্তি হলেও আমার ভাই আজহার কেন মুক্তি হলো না, জাতি জানতে চায়। মুক্তি, মুক্তি, মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। জেলের তালা ভাঙবো, আজহার ভাইকে আনবো। আজকের পর আর কোনো তালবাহানা জাতি মেনে নিবে না। আজহার ভাইয়ের মুক্তি কামনায় সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করতে চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।